মৃতদেহ অদল বদলের অভিযোগ দুর্গাপুরে বেসরকারি এক হাসপাতালে কর্তৃপক্ষের বিরুদ্ধে উত্তেজনা দুর্গাপুরে। কিভাবে একজনের মৃতদেহর বদলে অন্যজনের মৃতদেহ পৌঁছে গেল তা নিয়ে কর্তৃপক্ষকে ঘিরে ধরে ক্ষোভ প্রকাশ এক পরিবারের সদস্যদের। একেই বলে হয়তো মরেও শান্তি নেই। ঘটনাস্থল সেই দুর্গাপুর। দিন দুয়েক আগেই দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত দেশবন্ধু নগর কলোনির বাসিন্দা কনক মজুমদার বাড়িতে পড়ে গিয়ে জখম হন। তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় বিমাননগর ফাঁড়ির পাশে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন। আজ ভোর রাতে মৃত্যু হয় কনক মজুমদারের। এইদিকে দিন দুয়েক আগে এই একই হাসপাতালে ভর্তি হন বেনাচিতির বাসিন্দা নৃপেন্দ্রনাথ শ্যাম। গতকাল নৃপেন্দ্রবাবু মারা যান। আজ সকাল থেকে শুরু হয় বিতর্ক। কনক মজুমদারের মৃতদেহ মর্গ থেকে হাসপাতাল কর্তৃপক্ষ নৃপেন্দ্রনাথ শ্যামের বাড়িতে হাতে তুলে দেয়। এরপরই নৃপেন্দ্রনাথ বাবুর বাড়িতে গিয়ে দেখা যায় মৃতদেহ পরিবর্তন হয়ে গিয়েছে। তড়িঘড়ি এ পরিবারের হাসপাতালে ছুটে আসে। ততক্ষণে কনক মজুমদারের পরিবার হাসপাতালে বাইরে বসেছিলেন। এমন অদ্ভুতুড়ে কাণ্ড কৌতূহলবশত দেখতে গিয়ে দেখেন তো তাদের পরিবারের প্রিয়জনের মৃতদেহ। নিমেষেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। হাসপাতাল কর্তৃপক্ষকে কাছে পেয়ে ক্ষোভে ফেটে পড়েন কনক মজুমদারের পরিবারের লোকজন। শুরু হয় কথা কাটাকাটি। মৃতদেহ নির্দিষ্ট নম্বরের ট্যাগ থাকা সত্ত্বেও কিভাবে সেই দেহ অদল বদল হয়ে গেল তা নিয়ে উঠছে প্রশ্ন। বৃদ্ধর জায়গায় বৃদ্ধার মৃতদেহ পৌঁছে গেল কিভাবে, সেই প্রশ্নের উত্তরে হাসপাতাল কর্তৃপক্ষ নিজেদের দোষ স্বীকার করেছেন।
হয়েছিল?
কি হয়েছিল, আমার পিসি কাল রাতে মারা গেছে, এখনো রিলিজ হয়নি। ওনার মানে অন্য লোকের বডির জায়গায় আমার পিসির বডি বেরিয়ে গেছে, এটাই হয়েছে।
না, তারপরে
এইরকম ঘটনা ঘটছে, মানে কি বলবেন?
কি বলবো, আমি কিছু বুঝতে পারছি না। আমার কোনো কিছু মাথাতে আনছে না আমরা।
মানে মাথায় কিছু আসছে না যে এই গাড়িটা এখানে জাম করালো এখানে পুরো একদম, মানে সেই যত তাড়াতাড়ি
এই যে ফুল, জাম করেছে গাড়ি।
কি বলছে হাসপাতাল কর্তৃপক্ষ এখন?
কিছুই বলেনি, বলছে আমাদের ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, এটাই বলছে।
কি নাম আপনার?
কালকে
আপনার নাম?
আমার নাম রানু পাল।
পেশেন্টের নাম যিনি মারা গেছেন?
কনক মজুমদার।
কোথায় থাকেন আপনারা?
উনি থাকেন সগরভাঙায়।
আচ্ছা।
আমরা সকালবেলায় আজকে যখন মানে কালকে রাত্রিবেলায় আমার পিসি মারা যায়, মারা যাওয়ার পরে তো আমরা এসে এখানে বললাম যে কখন ছাড়া হবে কিছু হবে, তখন ওরা বললো প্রসেসিংয়ে গেছে। নিয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি, তখন একটা বডি ওরা বার করে একজনকে হ্যান্ড ওভার করলো। তখন আমরা দেখছি মুখটা বাঁধা, বুঝতে পারিনি। তারপরে এখানে আমরা এসে সবাই যখন দাঁড়িয়ে আছি, তারপরে দেখছি একটা বডি ওই গাড়িটাতে করেই, যেই বডিটা নিয়ে গেছিলো সেই বডিটাকে নিয়ে ওই এখানে এত মানে সেই 80-90 স্পিডে এসে গাড়িটা জাম্প করে গিয়ে ওখানে বডিটার সাথে সাথে আমাদের বডিটা নামিয়ে দিল, নামিয়ে দিয়ে ওদের বডিটা তুলছে।
এই যে এইরকম একটা হাসপাতালে এই ধরনের ঘটনা ঘটছে,
সেইটাই তো বলাতে ওরা আবার চিৎকার চেঁচামেচি করে আমাদেরকে ধমকাধমকি করতে শুরু করলো।
হাসপাতাল কর্তৃপক্ষ কি বলছে?
আমাদের ভুল হয়ে গেছে। এটা কোনো ভুল? এটা আপনি বলুন না, এটা কোনো ভুল? যার মা অবস্থা ওরকম মানে মারা গেছে, তার ছেলে এটা ভুল বলবে? তা তাদের কাছে কোনো কি রেকর্ড নেই? তার মধ্যে দাঁড়িয়ে হচ্ছে একটা বয়স্ক লোক, একটা বয়স্ক ভদ্রমহিলা, দুজন মারা গেছে। তা একটা ছেলে একটা মেয়ে, তো ছেলে মেয়ের মুখটা চিনতে পারছে না তাদের কোনটা তাদের ইয়ে তাদের, হ্যাঁ।
ঠিক।
আর এদিকে আমাদের বডি কাল রাত থেকে যাচ্ছে না।
কি নাম আপনার?
অসীম কুমার পাল।
কে হন আপনি?
আমি মানে আমার পিসি হয়।
হয়েছে।
অ্যাকচুয়ালি বডি চেঞ্জ হওয়ার ব্যাপারটা আইডেন্টিফাই করে পেশেন্ট পার্টি এবং আমাদের সুপারভাইজার। যে আমাদের সুপারভাইজার ছিল, ও নতুন এসেছে, ওর কাছে জানা ছিল না প্রসিডিওরটা। ও বারবার কিন্তু জিজ্ঞাসা করেছে যারা বডি ক্লেম নিতে এসেছিলো যে বডিটা আপনারা আইডেন্টিফাই করে নিন। তারা বাই মিস্টেক হয়তো তাড়াহুড়োতে এটা নিয়ে বেরিয়ে গেছে, কিন্তু এটা কিছুক্ষণের মধ্যে, মানে হাফ অ্যান আওয়ারের মধ্যেই আমরা আইডেন্টিফাই করেছে যে না, এই বডিটা আমরা ভুল নিয়ে এসেছি। তো আমায় ফোন করা, আমি সঙ্গে সঙ্গে এটাকে রেকটিফাই করে এবং দেখি না ওই বডি মর্চুরিতে অ্যাকচুয়ালি দুটো বডি থাকে, তো এরা ওই জায়গাটা মিস্টেক করেছে এবং এটা হসপিটালে একটা ভুল, একদমই ভুল। এবং আমরা যারা যারা এই ভুল কাজটার সঙ্গে জড়িত তাদের সাসপেন্ড করেছি এবং যাতে ভবিষ্যতে এরকম ভুল না হয় সেটার দিকেও আমরা লক্ষ্য রাখছি।
একদম ঠিক।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X-ray, USG, general surgery, micro surgery, orthopedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat New Hospital Road, Rampurhat, Birbhum. আমাদের কন্ট্যাক্ট নম্বর 9083198198 অথবা 9083199199।
Raja Hindustan Hotel and Restaurant, Sotsal, Battala, Birbhum. Proprietor Jibon. আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে। রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন 9732238793 এই নম্বরে। হাফেজ শাহ জামাল ডিসপোজাল। এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস, যেমন ফান্ড এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর 8001710832 অথবা 9679802023। যোগাযোগ করুন এই নম্বরে।
Land broker and promoting. আপনার ভবিষ্যৎ করার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য ল্যান্ডের প্রয়োজন থাকলে যোগাযোগ করুন 9732076170 অথবা 6294543434। প্রোপাইটার সাইফুল ইসলাম মিয়া, পাঞ্জাব। আমাদের ঠিকানা মল্লারপুর বাইপাস মোড়, বীরভূম। অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের, নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহের রেজিস্টার করা হয়। স্থান সোতসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। Proprietor Mohammad Jasim Uddin. MS Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. BKT, MRF, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। MS Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর 993470051 অথবা 9734231633। Dholkata, Birbhum. Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal Pathlab. X-ray, USG, color Doppler, echocardiography, ECG. Free home delivery, medicine and blood collection. Address Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal 731101. Contact number 6297002375 or 7677749769.